শুনুন, পুলিশ আগে পুলিশের কাছে কাগজ গিয়েছে, পুলিশ তদন্ত করে পেয়েছে, তাই হচ্ছে ওনাকে অ্যারেস্ট করেছে হয়তো। এবার সেটা পুলিশই বলতে পারবে কি কারণে উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এইটুকুন বলতে পারি উনি শুধু একা নন নবারুণ নায়ক, ওনাদের বিজেপির এখানে পূর্ব মেদিনীপুর যারা রাজনীতি করে, ইভেন শুভেন্দু অধিকারী মহাশয় যদি ঠিকঠাক তদন্ত হয়, ওনারা যা টাকা তুলেছেন প্রত্যেকেই জেলে যাওয়া উচিত।
উনি দুর্নীতির দায়ী বলতে চাইছেন?
পুরোটাই দুর্নীতির দায়। শুনুন, কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে, আমরা যতটা সবকিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়েক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি, আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে। তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না।
তৃণমূলের দাবি বিজেপি সমস্ত নেতাই দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, তো এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।